নমস্কার বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি রান্না হচ্ছে। দেখুন রাঁধুনিরা কি রান্না করছে। তেল দিয়েছে, তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছে। মুগ ডাল হবে, মুগ ডালটা এখানে সেদ্ধ করা আছে, দেখতে পাচ্ছেন। মুগ ডাল কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছে। মুগ ডালটা ফোড়ন দেবে। মুগ ডালটা ভালো করে একটু ভেজে নিয়েছে, ভেজে নিয়ে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছে। কিভাবে মুগ ডালটা ফোড়ন দেয় সেটা দেখতে থাকুন। জিরে ফোড়ন দিচ্ছে তেলের ওপরে। জিরেটা একটু ভেজে নেবে শুকনো লঙ্কার সঙ্গে। তেজপাতা দিয়ে নিচ্ছে তেলের ওপরে। তেজপাতা দিয়ে দিয়েছে। তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেবে। টমেটো কুচি দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। টমেটো কুচিটা একটু ভেজে নেবে। টমেটোটা ভাজা হয়ে গেছে, চিনি দিয়ে দেবে, পরিমাণ মতন চিনি দিয়ে নেবে। ক্যাপসিকাম দিয়ে নিচ্ছে, ক্যাপসিকামটা দিয়ে ভেজে নেবে। আদা বাটা দিয়ে নেবে, পরিমাণ মতন আদা বাটা। এখানে যেহেতু 300 মানুষের রান্না আছে, আদাটা ভালো করে একটু কষিয়ে নেবে। পোস্ত বাটা দিয়ে দিচ্ছে, মতন জিরের গুঁড়ো দিয়ে নেবে, ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিয়েও ভালো করে কষিয়ে নেবে। মতন হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছে, পরিমাণ মতন লবণ দিয়ে নিয়েছে। ফুলকপি, গাজর, আলু সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। মটরশুঁটি আছে, কড়াইশুঁটি, যেহেতু এটা ভেজ ডাল হবে, সব সবজিগুলো আগে ভেজে রেখে দিয়েছিল। মশলাটা কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিয়েছে। দিয়ে মশলা দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। ভেজ মুগ ডাল ডাল দিয়ে দিচ্ছে। এখানে 300 থেকে 350 মানুষের আয়োজন আছে। পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছে। জল দেওয়া হয়ে গেছে। ভেজ ডালটা 10 মিনিটের জন্য হতে দেবে, হয়ে গেলে 10 মিনিট পরে নামিয়ে দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাল ফুটে গেছে, ভাজা মশলা দিয়ে দিচ্ছে। হয়ে গেছে, ঘি দিয়ে দিচ্ছে, পরিমাণ মতন ঘি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দেবে। ডাল হয়ে গেছে, নামিয়ে দেবে। আপনারা যদি চান যে অনুষ্ঠান বাড়ি রান্না করাবেন, তো এই হচ্ছে আমাদের রান্নার ঠাকুর। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা যদি চান যে রান্নার ঠাকুর নেবেন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভেজ ডাল রেডি।